পূর্ব বর্ধমানের রায়নার বুজরুক দিঘি গ্রামের বহু প্রাচীন আরাধ্য দেবী মা রক্ষাকালীর মন্দিরটি ছিল ভগ্নদশা। তাই গ্রামের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় প্রায় 30 লক্ষ টাকা ব্যয়ে দক্ষিণের মন্দিরের আদলে এক নতুন মন্দির নির্মিত হয়েছে। বৃহস্পতিবার এই নবনির্মিত মন্দিরের অভিষেক অনুষ্ঠান সমারোহে সম্পন্ন হয়েছে। অভিষেক উপলক্ষে সকাল থেকেই গ্রামের মহিলা ও পুরুষদের সম্মিলিত উদ্যোগে এক মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। সারাদিন ধরে চলে বিশেষ পূজার্চনা ও হোমযজ্ঞ। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে উদ্যোক্তারা প্রায় 3500 মানুষের জন্য অন্নভোগের ব্যবস্থা করেন। এই অনুষ্ঠানে এলাকার প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে স্থানীয় প্রধান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গ্রামবাসীদের মতে, মা রক্ষাকালী বহু যুগ ধরে বুজরুক দিঘি গ্রামের রক্ষাকর্ত্রী। তার আশীর্বাদে গ্রাম সর্বদা শান্ত ও সমৃদ্ধ থাকে। জরাজীর্ণ মন্দিরটির পুনর্নির্মাণের মাধ্যমে গ্রামবাসী মায়ের প্রতি তাদের গভীর শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করেছেন। নতুন মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি গ্রামের মানুষের ঐক্য ও সংহতির প্রতীক। এই অভিষেক অনুষ্ঠানটি বুজরুক দিঘি গ্রামের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার ফলস্বরূপ আজ মায়ের মন্দির এক নতুন রূপে সেজে উঠেছে।
ঠাকুর এটা?
আমাদের এটা বুজরুকদিঘি বারোয়ারি রক্ষাকালী মাতার মন্দির। হ্যাঁ, রক্ষাকালী মাতা আমাদের মানে আদি মন্দির। সেই আদি মন্দিরটা ভগ্ন অবস্থায় ছিল। সেই ভগ্ন অবস্থা থেকে আমরা পুনরায় মন্দিরটার পুনর্নির্মাণ করলাম।
কত টাকা ব্যয় নির্মাণ করলেন?
এখন সেরকম হিসেব তো হয়নি, তবে আনুমানিক 25 থেকে 30 লাখের মতো।
এটা কত বছর পুরাতন?
আমরা মানে জিজ্ঞাসা করেছি আমাদের যে বয়স্করা আছেন বা যারা আমাদের মোড়ল আছেন, ওনারা বলছেন আমরাও জানি না এটা কবে থেকে যে আমাদের এই পুজো শুরু হয়েছে আমাদের গ্রামে, জানি না। এটা খুব সুপ্রাচীন পুজো।
এই পুজো এখানে কোনো ইতিহাস কিছু আগের?
পুজো ইতিহাস বলতে মায়ের এমনি মাহাত্ম্য আছে। এই মানত ফানত করলে বা মাকে স্মরণ করলে অনেকই কাজে সফল হয়। হ্যাঁ, এই বিষয়ে এটাই। এবং সবাই আর কি আমাদের মাথার উপরে মা আছেন এটা ভেবে সবাই তার কর্মে নিযুক্ত হয় বা যায় শুভ কাজে।
প্রত্যেক বছর পুজোটা কখন হয়, কোন তিথি ধরে হয় কি?
পুজোটা আমাদের প্রতি বছর চৈত্র মাসের যে অমাবস্যা পড়ে, সে ঘোর অমাবস্যা যেটা রাত্রিতে নিশি পালন হয়, সেই নিশি পালনে পুজোটা হয়।
আর কি কি আছে?
পুজো আজকে মায়ের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, উদ্বোধন হচ্ছে। আগামীকাল মায়ের পূজা। পূজা আমাদের রাত্রে হয়। আর পূজা বলতে অন্যান্য বছর আমাদের এক রাত ওই অর্কেস্ট্রা হয়, মানে গানের প্রোগ্রাম থাকে, আর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, আর যাত্রা থাকে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবছর যাত্রাটা করা হয়নি। এবছর শুধু ওই একটা নাচের প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের, আর একটা আপনার ওই গানের প্রোগ্রাম আছে, যেটা অর্কেস্ট্রা বলা হচ্ছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।